দর্শক, এই মুহূর্তে আপনারা হাটে দেখতে পাচ্ছেন এক দুই তিনজন আপু হাটে এই নিয়ে আসছে, একটা প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে দাঁড়িয়ে আছে। তারা লিখেছেন যে গোপালগঞ্জে কুকুর হত্যার বিচার চাই, অভিযুক্তদের শাস্তি চাই।
জি, ওয়ালাইকুম সালাম। গোপালগঞ্জে কিছু পথ কুকুরকে, সুস্থ পথ কুকুরকে বিনা কারণে হঠাৎ করে পৌরসভার কিছু লোক, পরিচ্ছন্নতা কর্মী এসে জোর জবরদস্তি পাঁচ ছয় জন মিলে ধরে এবং তাদেরকে বিষযুক্ত ইনজেকশন ফুসফুসে প্রয়োগ করে হত্যা করে। নিরা আমরা প্রাণী প্রেমীরা কোনোভাবেই মেনে নিতে পারিনি। আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং উপর থেকে নিচ পর্যন্ত যতজন এটার সাথে যুক্ত জড়িত আমরা তাদের সবার বিচার এবং শাস্তি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই যে বাংলাদেশের কোন জেলার প্রশাসন যেন এই কাজ ভবিষ্যতে করার সাহস না পায় এবং সাধারণ মানুষও যেন জানে যে একটি আইন আছে, প্রাণী কল্যাণ আইন দুই হাজার উনিশ, সেখানে পথ পথ কুকুর, বিড়াল বা অন্য বন্য প্রাণী কাউকে আঘাত করা যাবে না, নির্যাতন করা যাবে না। বনের হইলে তাকে বনে ছেড়ে দিয়ে আসতে হবে এবং যেই কুকুর বিড়াল যেই রাস্তায় থাকে, যে এলাকায় থাকে, সেটা তারও, সেটাতে থাকার অধিকার তার। তাকে কেউ নির্যাতন করলে, অত্যাচার করলে তার শাস্তি হবে, অর্থদণ্ড হবে এবং কারাদণ্ড হবে। সেই আইনের প্রচার করতে হবে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করতে হবে এবং প্রয়োগ করতে হবে। যদি কেউ
মানে আইন আছে কিন্তু সেটার প্রচারটা নাই এবং অনেক মানুষ জানে না, যারা জানেন না তারাই এই ধরনের এই অপরাধটা করে করতেছেন।
জানে না এবং প্রয়োগও নাই করে থাকে,
তারা যেন এই অপরাধ না করে সেই জনসচেতনতা তৈরি করার জন্য আপনারা এই ক্যাম্পেইনটা করতেছেন।
সেই জনসচেতনতাও তৈরি করতে চাচ্ছি এবং গোপালগঞ্জে যারা এটার সাথে জড়িত ছিল তাদের শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, জবাবদিহিতা এবং শাস্তি চাই এবং এটার জন্য যা যা ব্যবস্থা সরকারের নিতে হবে আমরা সেটা চাই। আর হচ্ছে যে কালকেও গোপীবাগে একটি ম্যাগট আক্রান্ত কুকুরকে ম্যাগট আক্রান্ত কুকুরকে আমাদের রেস্কিউয়াররা চিকিৎসা দিতে যাওয়ার কথা।
জায়গাটা শর্ট হয়ে গেছে, হ্যাঁ,
একটা ম্যাগট আক্রান্ত কুকুরকে চিকিৎসা দিলে পনেরো বিশ দিনে সে ভালো হয়ে যায়। এলাকার মানুষ জানে না বিধায় তারা কুকুরটিকে পিটিয়ে মেরে ফেলে। আমাদের চিকিৎসকরা পৌঁছানোর আগেই তারা তাকে পিটিয়ে মেরে ফেলে। এটা আমাদের হৃদয়কে অনেক ভারাক্রান্ত করেছে। আজিমপুরে দুইটা কুকুরকে প ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা রকিবুল এমিল ভাই তারা চিকিৎসা দিত, চিকিৎসা চলাকালীনই এলাকার লোকজন তাদেরকে পিটিয়ে মেরে ফেলে। একটা মানুষ যদি অসুস্থ হয় তার চিকিৎসা করানো দরকার, সে অসুস্থতায় কষ্ট পায়, তাহলে একটা প্রাণী যদি কষ্ট পায় অসুস্থতায়, তার যেখানে চিকিৎসা প্রয়োজন সেখানে মানুষ উল্টা তাকে পিটিয়ে মেরে ফেলছে। তো এই বিষয়ে মানুষকে যেমন সচেতন করার দরকার, হ্যাঁ এই কুকুরটাকে চিকিৎসা করলে সুস্থ হবে, এবং সরকারের এই কাজগুলো করতে হবে। সরকার তাদেরকে ক্যাম্পেইন করবে, প্রচার করবে, তাদেরকে ভ্যাকসিন দিবে যাতে মানুষকে না কামড়ায় বা কামড়ালেও তাদের কোনো ক্ষতি না হয়।
ক্ষতি না হয়।
কুকুর এবং কুকুর বিড়াল এবং মানুষ যেন সহাবস্থান থাকতে পারে, এইটার কাজটা সরকারের করতে হবে। বিচ্ছিন্নভাবে কিছু সংগঠন এবং ব্যক্তিরা কাজ করছে, রেস্কিউয়াররা কাজ করছে। একশো জন রেস্কিউয়ার যদি থাকে, একশো জন রেস্কিউয়ার সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কয়টা প্রাণীকে তারা চিকিৎসা দিতে পারবে?
একটা কুকুর যদি অ্যাক্সিডেন্ট হয়, একটা বিড়াল যদি অ্যাক্সিডেন্ট হয়, তার পিছনে দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয় বিভিন্নভাবে। তাহলে এই টাকাটা একজন মানুষ কতটুকু বেয়ার করতে পারে? ফেসবুকে গ্রুপে পোস্ট দিয়ে ফান্ড কালেকশন করলে একশো টাকা দুইশো টাকা ফান্ড আসে, সেটা দিয়ে তো একটা প্রাণীর চিকিৎসা সম্ভব না। এবং বেশিরভাগ জায়গায় ছটফট করতে করতে সাত দিন দশ দিন পনেরো দিন ছটফট করতে করতে কুকুরটা মারা যায়। এবং এই প্রাণীদের কবরস্থান নাই, কোথাও সমাধিস্থ করার বা মাটি চাপা দেওয়ার ব্যবস্থা নাই। সেই পচা গন্ধ ছড়াতে থাকে যতদিন পর্যন্ত সেই গন্ধওয়ালা জিনিসটা না যায়, এক মাস দুই মাস ধরে গন্ধ ছড়াতে থাকে। এটা প্রকৃতির জন্য হুমকি স্বরূপ, পরিবেশের জন্য হুমকি স্বরূপ, মানুষের জন্য হুমকি স্বরূপ। তাদেরকে যেন পর্যাপ্তভাবে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করা হয় এবং প্রতিটা এলাকায় যেন একটা প্রাণীদেরকে মাটি চাপা দেওয়ার সিস্টেম চালু করা হয়, এটা আমাদের একটা দাবি। এই যে ডেমরা এলাকায় আমি দেখলাম একটা কুকুর মরে পড়ে আছে আজকে পনেরো দিন, কিন্তু সেটা কেউ উঠাচ্ছে না, সিটি কর্পোরেশনের লোকও না, এলাকার লোকও না, সেটা গন্ধ ছড়াচ্ছে, সেটাকে মাটি চাপা দেওয়ার কোনো ব্যবস্থা নাই। মরা কুকুরকে পরিচ্ছন্নতা কর্মীরা নেওয়ার খবর নাই, আর তারা জেতা কুকুরকে বিষ দিয়ে মেরে তারা হচ্ছে যে নির্যাতন করে মেরে ফেলেছে। এই অধিকার তাদেরকে কে দিল? গোপালগঞ্জ পৌরসভা পরিচ্ছন্নতা কর্মীরা জ্যান্ত কুকুরকে মেরে তারপর গাড়িতে করে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর জায়গায় জায়গায় হচ্ছে যে মরা কুকুর বিড়াল পড়ে আছে, তাদেরকে পরিচ্ছন্নতা কর্মীরা দেখে না, চোখ চোখ নাই তাদের। সায়দাবাদে একটা কুকুরের গন্ধ আমি রেগুলার যাওয়া আসার পথে পাই, তারা তাদেরকে হচ্ছে যে মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করে না, তাদের সেটার কোনো খবর নাই। সারা সারা বাংলাদেশে ছড়ানো ছিটানো যে কুকুর বিড়াল অসুস্থ হয়, অ্যাক্সিডেন্ট হয়, ঘা হয়, সেগুলোকে কে চিকিৎসা দিবে? সরকারি পশু হাসপাতালে আমি বঙ্গবাজারে কয়েকবার গিয়েছি, সেখানে তারা দশ টাকার টিকিট কেটে দূর থেকে দেখে, কাছে যে ধরেও না দেখেও না। আমার আমার একটা মায়া একটা প্রাণীর জন্য, ঘা ম্যাগট গন্ধ, আমাদের এই রেস্কিউয়াররা আমরা কাজ করি, আমরা তাদেরকে ড্রেসিং করি এই গন্ধযুক্ত কুকুর বিড়ালকে, আর তারা ধরেও না ডাক্তার হয়ে, দূর থেকে প্রেসক্রিপশনে এক গাদা ওষুধ দিয়ে দেয়। সরকারি হাসপাতালগুলোতে দশ টাকার টিকিট দিয়ে ডাক্তার দেখা ছাড়া আর কোনো কিছু করে না। সমস্ত ওষুধ একজন রেস্কিউয়ারকে বাইরে থেকে কিনতে হয় এবং এক্স রে করা, আল্ট্রাসাউন্ড করা, এই ব্যবস্থাগুলো নাই সব হাসপাতালে। সেই পূর্বাচল যাইতে হয়। পূর্বাচল একটা কুকুরকে সিএনজিতে দিয়ে নিয়ে যেতে হলে পনেরোশো দুই হাজার টাকা গাড়ি ভাড়া লাগে, তারপরে তার আল্ট্রাসোনোগ্রামের খরচ, চিকিৎসার খরচ, শেল্টারে রাখার খরচ, এভাবে একটা কুকুর বিড়ালের পিছনে প্রায় দশ পনেরো বিশ হাজার টাকা খরচ হয়। একজন ভলান্টিয়ারের পক্ষে বা একটা সংগঠনের পক্ষে এভাবে কয়টা কুকুর বিড়ালের চিকিৎসা দেওয়া সম্ভব? সরকার যদি সচেতন না হয়, না করে এবং এগিয়ে না আসে, সমাজসেবা অধিদপ্তর, প্রাণী কল্যাণ অধিদপ্তরের যদি পর্যাপ্ত ফান্ড থেকে থাকে বা না থাকলে ফান্ড দিবে, বাজেটে তাদের জন্য ফান্ড রাখবে, সেই ফান্ড দিয়ে তারা এই কাজগুলো করবে। তারা সেই কাজগুলো না করে উল্টা গোপালগঞ্জ পৌরসভা নিজেরা তারা কুকুরকে হত্যা করে। এটা তীব্র নিন্দনীয় একটা জঘন্যতম কাজ তারা করেছে। আমরা চাই এই হত্যার বিচার হবে, প্রাণীদের স্পে নিউটারের ব্যবস্থা করবে, ভ্যাকসিনের ব্যবস্থা করবে এবং তাদের এই মাটি চাপা দেওয়ার ব্যবস্থা করবে এবং সারা বাংলাদেশে প্রচার প্রচারণামূলক ক্যাম্পেইনের ব্যবস্থা করবে, যাতে সাধারণ মানুষ সচেতন হয়, প্রাণীপ্রেমী হয়। কুকুর বিড়াল পিটিয়ে মারার অভ্যাসের কারণে মানুষ পিটিয়ে মারে। এই দেশে রেগুলার কুকুর পিটিয়ে মারা হয়, প্রাণী পিটিয়ে মারা হয়। কালকে একটা শুশুক পিটিয়ে মারা হয়েছে, মানুষও পিটিয়ে মারে। এটা আমাদের অস্তিত্বে মিশে গেছে, এটা বন্ধ করতে হবে। আমরা চাই সবার সম্মিলিত প্রচেষ্টা একটি সুন্দর মানবিক বাংলাদেশ তৈরি হোক।
তা আপনারা তো কাজ করছেন, এই আপনাদের সংগঠনের নাম কি?
আমরা কোনো সংগঠন, আমরা এক একজন এক এক সংগঠনে আছি, কিন্তু আমাদের ব্যানারে লিখেছি বাংলাদেশের সকল প্রাণী প্রেমী, যাতে সবাই এসে দাঁড়াতে পারে, কোনো ভেদাভেদ না, ভেদাভেদ ভুলে যারাই প্রাণীকে ভালোবাসে তারা এই ব্যানারে এসে দাঁড়াতে পারবে, সেজন্য এভাবে ব্যানারটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, সকল প্রাণী প্রাণী প্রেমী সবাই, ঠিক আছে।